হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার অনিক আফ্রিদি কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে কক্সবাজারের হোটেলের স্টাইলে লট্টে শুটকি ভর্তা নিয়ে। দেখেন আমার লটিয়ে শুটকি ভর্তাগুলা দেখতে যতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক বেশি স্বাদ হয়েছে। আমার রেসিপিটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করে আপনি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনায়াসে পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন, কোনো তরকারির প্রয়োজন হবে না। অতটা সুস্বাদু হয় লটিয়ে শুটকি ভর্তা। সো শুরু করা যাক আজকের রেসিপি। আমি শুটকি ভর্তা করার জন্য প্রথমে লটিয়া মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। 5টা লাল মরিচ নিছি, একটা রসুন খোসা ছাড়িয়ে নিছি, একটা টমেটো ছোটো করে কেটে নিছি, 4টা পেঁয়াজ নিছি। এগুলো সবগুলো আমি পরিষ্কার করে ধুয়ে একটা একটা করে ভেজে নিব। লটিয়ে শুটকিগুলো গরম পানি দিয়ে সিদ্ধ করে নিছি। দেখেন সিদ্ধটা কতটুকু করছি, আমি কাঁটাগুলো উঠে নিতে পারছি। এখন আমি একটা একটা করে সবগুলো কাঁটা নিয়ে ফেলবো। এমন অনেক আছে লইট্টে শুটকি ভর্তা খেতে চায়, কিন্তু কাঁটার ভয়ে খেতে পারে না। ভয়ের কোনো কারণ নাই। দেখেন লইট্টা মাছগুলা ধুয়ে সিদ্ধ করে নিয়ে একটা একটা করে সবগুলো কাঁটা নিয়ে ফেলা যায়। দেখেন বেশিক্ষণ সময় লাগে না। আমি মাছ থেকে একটা একটা করে সবগুলো কাঁটা নিয়ে ফেলছি। দেখেন এগুলো হচ্ছে কাঁটা, আমি সবগুলো কাঁটা এখন ফেলে দিব। আমার এতটুকু মাছ হয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই দিছি। কড়াইয়ের মধ্যে এখন মরিচগুলো ভেজে নিব। আমি মরিচগুলো নামিয়ে নিছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিছি। এখন দিয়ে দিচ্ছি রসুনের কোয়া।
রসুনগুলো আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিব। দেখেন আমার রসুনগুলো কতটুকু ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দিব চারটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিব একদম ব্রাউন কালার করে। আমার চারটা পেঁয়াজের মধ্যে অতটুকু হয়েছে, আপনারা ইচ্ছা মতো বেশ কমও দিতে পারেন। এখন আমি ভেজে নিচ্ছি, নিচে যেন লেগে না যায়। নাড়তে থাকবেন, নিচে লেগে গেলে তিতো হয়ে যাবে। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোও ভালো করে নেড়ে চেড়ে ভেজে সিদ্ধ করে নিব। আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। যে মাছগুলো আমি কাটা বেছে রেখেছিলাম, ওই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে মাছগুলো একদম খোলে খোলে যাবে। দেখেন কীরকম হয়েছে আমার, একদম ঝরঝরা একটা ব্রাউন কালার আসছে। এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি এখন নামিয়ে নিছি সবগুলা। আমি এখন একটা একটা করে থেতলে নিব। প্রথমে আমি রসুনগুলো থেতলে নিচ্ছি একটা একটা করে। এখন আমি টমেটোগুলোও হাত দিয়ে একটু থেতলে নিব, খোসাগুলো ফেলে দিব। থেতলে নেওয়ার পরে
শুটকি ভর্তায় ধনিয়া পাতা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার হাতে অল্পটুকু ছিল, আমি এগুলোই দিব।
এখন আমি সবগুলা মেখে নিব। পেঁয়াজ, টমেটো, মাছ ভাজাগুলো মেখে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে একটা প্লেটে নিয়ে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এটা হচ্ছে কক্সবাজারের হোটেলের স্টাইলে লটিয়ে শুটকি ভর্তা, যা একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অল করে দিবেন, আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। এবারের মতো বিদায়, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।